আজকের ওয়েদারটা এত সুন্দর যে অনেকক্ষণ ধরে ভাবছি যাই যাই একটু ভিডিও করি, তো সেই কথা মতোই আর কি অফিসের কাজের ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর ব্রেক টাইমে একটু বেরিয়ে গেলাম হচ্ছে বাড়ির সামনেই একদম গঙ্গার ঘাট। তো ভাবলাম যাই একটু গঙ্গার ঘাট থেকে হেঁটে আসি, তো তাই একটু ভিডিও ক্লিপসও তুলেছি যেটা তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখো আমি আরও একটু সামনের দিকে যাচ্ছি, কতটা সুন্দর লাগবে। সামনে এখন অনেকেই বেশ স্নান টান করছে, বৃষ্টিতে বাজ পড়ছিল, তার মধ্যেও বেশ দেখছি অনেকেই এখনও স্নান টান সারছে ঘাটে। তো একদম সামনে গেলে দেখাচ্ছি কি এত সুন্দর লাগছে। আর ঠিক উল্টো দিকেই আমাদের ঘাটের হচ্ছে উত্তরপাড়া। ভীষণ সুন্দর লাগছে, দেখো আকাশটা কতটা সুন্দর লাগছে। আর উল্টো দিকেই উত্তরপাড়া দেখাচ্ছি।